নমস্কার, educationwithsudeshna YouTube চ্যানেলে আমার সমস্ত ছাত্রছাত্রীকে স্বাগত জানাই। আজকে আমরা ক্লাস 6-এর পাইন দাঁড়িয়ে আকাশে নয়ন তুলি হাইনরিখ হাইনের লেখা এই কবিতাটি পাঠ করব। এই কবিতাটি পাঠ করার সময় কবিতাটি প্রত্যেকটি লাইন ধরে ধরে কবিতাটি বিশ্লেষণ করব। কবিতাটি পাঠ করার সময় কবিতাটিকে অতি সহজভাবে আলোচনা করব, প্রত্যেকটি লাইন ধরে ধরে আমরা আলোচনা করব এবং এখান থেকে সম্ভাব্য কী ধরনের প্রশ্ন হতে পারে তা নিয়েও আলোচনা করব। তাই তোমরা যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছো তোমাদেরকে বলবো তোমরা স্কিপ না করে প্রথম থেকে ভিডিওটি দেখতে থাকো এবং এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটিকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। হাইনরিখ হাইনের জন্ম 1997 খ্রিস্টাব্দে। তার জন্ম জার্মানির রাইন নদীর তীরে ডুসেলডর্ফে। ঊনবিংশ শতকের অন্যতম বিশিষ্ট জার্মান কবি। তিনি সাংবাদিকতার সঙ্গেও যুক্ত ছিলেন। প্রাবন্ধিক এবং সাহিত্য সমালোচক হিসেবেও তার খ্যাতি ছিল। তবে গীতিকবি হিসেবে তিনি বিশ্বজুড়ে সমাদৃত হয়েছিলেন। 1817 খ্রিস্টাব্দে তার প্রথম কবিতা প্রকাশিত হয়। 1826 খ্রিস্টাব্দে প্রকাশিত হয় হার্স রাইসে বা হার্স যাত্রা। 1827 সালে প্রকাশিত হয় কাব্যগীতি গ্রন্থ উত্তর সাগর গীতিকা। তাকে সর্বজনীন খ্যাতির শীর্ষে পৌঁছে দিয়েছিলেন। এছাড়াও নতুন কবিতা, জার্মানি, এক শীতের রূপকথা প্রভৃতি কাব্যগ্রন্থ এবং ফরাসি পরিস্থিতি, রোমান্টিক কাব্যধারা, ধর্মের ইতিহাস প্রভৃতি উল্লেখযোগ্য আলোচনা গ্রন্থ। পৃথিবীর বিভিন্ন ভাষায় তার গীতি কবিতাগুলি অনুদিত হয়েছিল। এই বিশিষ্ট কবির মৃত্যু হয়েছিল 1856 খ্রিস্টাব্দে। এবার আমরা কবিতাটির নামকরণ এবং বিষয়বস্তু একটু জানি। কবি হাইনরিখ হাইনে পাইন দাঁড়িয়ে আকাশে নয়ন তুলি কবিতায় শুরু থেকে শেষ পর্যন্ত পাইন গাছের কথাই বলেছেন। সে কিভাবে আকাশের দিকে চোখ মেলে দাঁড়িয়ে থাকে, বরফের তৈরি রূপলি রঙের কাপড় পরে সে কিভাবে সেজে ওঠে, তার মাথা নাড়ার দুলুনি দেখে কিভাবে মনে হয় যে সে যেন স্বপ্ন দেখছে, এসবই কবি বর্ণনা দিয়েছেন কবিতায়। সে স্বপ্ন দেখে মরুভূমিতে সকালে ওঠা সূর্যের, মরুভূমিতে দাঁড়িয়ে থাকা পাম গাছের। তার সুখ দুঃখ, স্বাদ স্বপ্ন সবই কবিতার বিষয়বস্তু। উত্তরে বুনো পাহাড়ের গায়ে পাইন গাছ যেভাবে দাঁড়িয়ে থাকে তাতে মনে হয় সে যেন আকাশের দিকে চোখ তুলে দাঁড়িয়ে আছে। তার গায়ে বরফের পুরো আস্তরণ দেখে মনে হয় যে সে যেন বরফ দিয়ে তৈরি রূপলি রঙের কাপড় পরে আছে। সারাদিন সারা রাত ধরে আলতো হাওয়ায় সেই পাইন গাছ এদিক ওদিক দুলে চলেছে, যা দেখে মনে হয় স্বপ্ন দেখার ঘোরে সে মাথা দুলিয়ে চলেছে। বরফের রাজ্যে দাঁড়িয়ে পাইন গাছ স্বপ্ন দেখছে দূরের মরুভূমির, সেখানে সকালে সূর্য ওঠে। সে স্বপ্নে আরও দেখে যে মরুভূমিতে পাম গাছ দাঁড়িয়ে রয়েছে। রোদে তেতে ওঠা বালির পাহাড়ে দাঁড়িয়ে কষ্ট তার হৃদয় ভরে উঠেছে। এবার আমরা মূল কবিতায় আসি।
উত্তরে বুনো নগ্ন পাহাড় পড়ে, দাঁড়িয়ে পাইন আকাশে নয়ন তুলে, যেন বরফের রূপলি কাপড় পরে স্বপ্ন সে যেন দিনরাত দুলে দুলে। উত্তর দিক বলতে তিনি উত্তরের দেশগুলোর কথা বলেছেন। উত্তরের দেশগুলোতে কি হয়, প্রচণ্ড ঠান্ডা থাকে, বরফ পড়ে, আর তখন কি হয়, গাছগুলোতে যেন প্রাণ থাকে না, গাছগুলো তার সমস্ত পাতা ঝরিয়ে ন্যাড়া হয়ে যায়, যেন মনে হয় যে গাছগুলো আর বাঁচবে না, এমন একটা পরিস্থিতির তৈরি হয়। উত্তরে বুনো নগ্ন পাহাড় পড়ে, দাঁড়িয়ে পাইন আকাশে নয়ন তুলে। উত্তর দিকে যে বুনো নগ্ন পাহাড় আছে, অর্থাৎ একটা পাহাড় আছে যেটা হচ্ছে নগ্ন, নগ্ন কথাটির অর্থ হচ্ছে উলঙ্গ। বন আছে কিন্তু সে বনটা যেন উলঙ্গ, অর্থাৎ পাতাহীন এমন একটা বন আছে। সেখানে পাইন গাছ একা দাঁড়িয়ে আছে, একা দাঁড়িয়ে কি করছে যেন তার মধ্যে পাইন গাছ মাথা চাড়া দিয়ে উঠেছে, যেন চোখ মেলে তাকাচ্ছে, এরকম একটা পরিস্থিতি। যেন বরফের রূপলি কাপড় পরে স্বপ্ন সে দেখে দিনরাত দুলে দুলে। সেই বরফে ঢাকা হয়ে, বরফের রং তো সাদা, বরফে ঢাকা হয়ে আছে, যেন মনে হচ্ছে যে বরফের রূপলি কাপড়, রূপলি চাদর সে পরে আছে। তা পরে যেন সে দিনরাত দুলছে, অর্থাৎ বেশ পাইন গাছ তো বেশ লম্বা হয়, সে যেন দিনরাত দুলছে তার চোখে মুখে অনেক অনেক স্বপ্ন নিয়ে। স্বপ্ন সে দেখে দূরে মরুভূমি পড়ে, সেই দেশে যেথা আকাশে সূর্য ওঠে। স্বপ্ন সে দেখে দূরে মরুভূমি পড়ে, সেই দেশে যেথা প্রভাতে সূর্য ওঠে। সে কি স্বপ্ন দেখে, ওই যে দিন রাত দূরে দূরে স্বপ্ন দেখতো, সে কি স্বপ্ন দেখে যে কোনো একটা দূর দেশে যেখানে মরুভূমি আছে সেখানে কি হচ্ছে, প্রভাতে অর্থাৎ সকালবেলায় সূর্য ওঠে। আর বরফের দেশগুলোতে কি হয় বলতো, প্রচণ্ড কুয়াশায় বরফে ঢেকে থাকে, কিন্তু সেখানে সূর্যের আলো সেভাবে পৌঁছয় না। এই পাইন গাছটা স্বপ্ন দেখছে একটা দূরে মরুভূমির পাড়ে সে যেন যেতে পারবে। সেই পাইন গাছটা স্বপ্ন দেখছে যে দূরে মরুভূমির পাড়ে সে যেতে পারবে, তার জীবনটাকে সে ফিরে পাবে, যেন পুনরায় সে তার জীবনে আবার প্রাণ ফিরে পাবে। যেখানে প্রথম সকালে, যেখানে প্রভাতে অর্থাৎ খুব ভোরে সূর্য ওঠে, এমন একটা দেশে সে যেতে চায়। তপ্ত পাহাড়ে বেদনায় বুক ভরে, দাঁড়ায় রয়েছে পাম গাছ মরুতরে। উত্তরে বুনো নগ্ন পাহাড় পরে, দাঁড়ায় পাইন আকাশে নয়ন তুলে। অর্থাৎ উত্তর দিকের দেশগুলোতে প্রচণ্ড বরফ পড়ে, প্রচণ্ড ঠান্ডা হয়, সেখানে গাছপালাগুলো নিজেদের প্রাণ পায় না। অর্থাৎ গাছপালা জন্মালেও এত বরফের কারণে কী হয়, গাছপালাগুলো সমস্ত পাতা ঝরে যায় এবং তারা ধীরে ধীরে মারাও যায় সেই গাছগুলো। তাই বলছেন যে উত্তরে একটা বুনো নগ্ন পাহাড় আছে, কিন্তু সেখানে কোনো গাছ নেই, শুধুমাত্র দাঁড়িয়ে আছে কি একটি পাইন গাছ দাঁড়িয়ে আছে। সে যেন সমস্ত কিছু ছাপিয়ে, সে যেন সমস্ত কিছুকে উপেক্ষা করে সে মাথা তুলে দাঁড়িয়ে আছে।
যেন বরফের রূপলি কাপড় পরে স্বপ্ন সে দেখে দিন রাত দুলে দুলে। সে যেন বরফ যেমন সাদা রঙের হয়, সেই বরফের সাদা রঙের কাপড় পরে, অর্থাৎ তাকে আষ্টে পৃষ্ঠে বরফ ঘিরে ধরেছে এমন একটা পরিস্থিতিতেও সে যেন দিন রাত দুলে দুলে, অর্থাৎ বেশ লম্বা একটা গাছ বাতাসে তো দুলবেই, সে যেন দিন রাত দুলে দুলে স্বপ্ন দেখছে। এবার কি স্বপ্ন দেখছে? স্বপ্ন সে দেখে দূরে মরুভূমি পড়ে, সেই দেশে যেথা প্রভাতে সূর্য ওঠে। সে একটা দূরের মরুভূমির পাড়ে এমন একটা দেশ আছে, সেই দেশে সে যেতে চায় যেখানে প্রভাতে অর্থাৎ অত্যন্ত সকালবেলা সূর্য ওঠে। অর্থাৎ কি বলতো, যেখানে বরফের দেশ সেখানে কি হয়, সূর্যের আলো অত বেশি দেখা যায় না, কারণ চারদিকে বরফ কুয়াশায় ঢেকে থাকে। কিন্তু মরুভূমিতে কি হয়, প্রচণ্ড রোদ থাকে, প্রচণ্ড চকচকে আলো থাকে, সূর্যের আলো খুব ভালোভাবে কিরণ দেয়। সে একটা এমন জায়গায় যেতে চায়। তপ্ত পাহাড়ে বেদনায় বুক ভরে দাঁড়ায় রয়েছে পাম গাছ মরুতটে। সেই তপ্ত অর্থাৎ উত্তপ্ত গরম পাহাড়ে বেদনায় অর্থাৎ প্রচণ্ড কষ্ট নিয়ে বুক ভরে দাঁড়িয়ে রয়েছে একটা পাম গাছ, অর্থাৎ একটা পাইন গাছ দাঁড়িয়ে আছে মরুতটে, অর্থাৎ মরুভূমির কিনারায় একটা পাইন গাছ দাঁড়িয়ে আছে। আজকে এই পর্যন্ত। তোমাদের যদি কবিতাটি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও, এবং নতুন নতুন কী ধরনের ভিডিও চাও তাও কমেন্ট বক্সে লিখে জানাবে।